আল্লাহ যে কইল প্রথম সৃষ্টি আমার এশ, প্রথম সৃষ্টি আবার কয় আমার আরশ, প্রথম সৃষ্টি আবার কয় নূর, প্রথম সৃষ্টি আবার কয় রূহ। আল্লাহ এক মুখে যে এত কথা কয়, আল্লাহর মুখ কয়টা?
আল্লাহর ব্যাপারে যেই কথা বলে, <laughs> আল্লাহর মুখ কোনটা গোয়া কোনটা, এর চোদ্দ গোষ্ঠী এরা মাপ চাইলেও মাপ হবে না। কি বলেন, মাপ চাইলে মাপ হবে? আরে মেয়ে, এটা কি মাপ করার কথা? কথা কয় না কে? এরা মাপ করার কথা না তো। কারণ যেই বাউল্লা নামছে, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিনো নাস, ইলাহিনো নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, সুদুরিনো নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। এতবার নাচতে কইছে, না নাইচা যাইব কই? আমুগায় হুজুর কইতো, আগের সূরায় দেহস না, আল্লাহ কইছে অমিন শাররি গাছ, আল্লাহ কইছে মান্দার গাছ উইটা নাচতে। নাচতে পারবো নি? জোরে কন, কষ্ট হচ্ছে মনে আপনাদের। আল্লাহ কে সূরায় নাচতে কইছে? এ আবুল সরকার কয় আল্লাহ এতবার নাচতে কইছে, না নাইচা যাব কই? এর সাফাই গায়ে এমন মানুষের সংখ্যা আছে, কথা কন ঠিক না বেটি? এই লোকটার পক্ষে যারা সাফাই গাবে এদেরকেও দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে ফাঁসির কাঠগড়ায় দাঁড় করাতে হবে, ঠিক কিনা জোরে বলেন? একজন দলীয় প্রধান হইয়া সেও সাফাই গায়। খবরদার, আল্লাহর ব্যাপারে যেই কথা বলে, <laughs> আল্লাহর মুখ কোনটা গোয়া কোনটা, এর চোদ্দ গোষ্ঠী এরা মাপ চাইলেও মাপ হবে না। কি বলেন, মাপ চাইলে মাপ হবে? আরে মেয়ে, এটা কি মাপ করার কথা? কথা কয় না কে? এরা মাপ করার কথা না তো। আল্লাহর ব্যাপারে যেই কথা বলে, আল্লাহ বলে আরশ বানাইছেন, জমিন বানাইছে, এগুলো এর কাছে ভালো লাগে না। এত কথা তার আছে, তার একটা একটা বক্তব্য তো আপনারা পাবেন একের পর এক। যে এই কথাগুলো বলে তাদের পক্ষে যারা স্লোগান দেয় একজনও মুসলমানের বন্ধু নয়। সবগুলোকে শায়েস্তা করে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া লাগবে। আল্লাহ হেফাজত করেন। আর এই বাউল টাউলের কারণে দেশ ধ্বংস হয়ে যাইত। আল্লাহ দেশকে ধ্বংস করেন এই জন্য। আল্লাহ তাআলা জমিনের মধ্যে ভূকম্পন তৈরি করেন কেন? যখন জমিনের মধ্যে গান বাদ্য শুরু হয়ে যায়, জহরাতিল কাইনাত, জমিনের মধ্যে যখন ঢোল তবলা শুরু হয়ে যায়, গান বাদ্য শুরু হয়ে যায়, তখন জমিনের মধ্যে ভূকম্পন তৈরি করে দেন কে? অসুরিবাতিল খামার, যখন মানুষ নেশা বাড়ায়া দেয়, সর্বত্র নেশা তো এখন আর নাই, আছে? কথা কয় না, আছে? নেশা আছে এখন? নেশা তো খায় না মানুষ। রসুল বলেন, সর্বদিকে যখন নেশা ছড়িয়ে পড়ে তখনই ভূকম্পন তৈরি করেন কে? আরো জোরে বলেন।
ভূকম্পন তৈরি হওয়ার জন্য, জালজালা তৈরি হওয়ার জন্য, এই দেশটাকে ধ্বংস করার জন্য আমি আপনি কারণ। কথা কন ঠিক না বেঠি? আমি আপনি কারণ। কারণ আমাদের দ্বারা যে অন্যায় হয়, রসুল বলেন যখন জমিনের মধ্যে পাপাচার বেড়ে যাবে, ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, আল্লাহ এক কম্পন তো তৈরি করবেন কিয়ামতের সময়, কিন্তু কিয়ামতের আগেও আল্লাহ তাআলা ছোট্ট ছোট্ট কম্পনগুলো দিয়া মানুষকে আল্লাহ পরীক্ষা করবেন। আবার কখনো এটা এমন ভূকম্পন তৈরি হবে তুরস্কের মতো নিঃশেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। ছয় দশমিক নয় মাত্রার ভূমিকম্প যদি সামনে হয়, যেই পরিমাণ বিল্ডিংগুলো ফাটল ধরেছে সব বিল্ডিংগুলো ধসে যাবে। কথা কন ঠিক না বেঠিক? সব বিল্ডিংগুলো ধসে পড়বে। ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। আল্লাহ ডাক দিয়া বলেন, ও মানুষের দল, ইত্তাকু রাব্বাকুম, আল্লাহকে ভয় কর, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। ওই আল্লাহকে ভয় কর, ওই দিনকে ভয় করো যেই দিন বান্দা আল্লাহর কাছে দাঁড়ানো লাগবে, যেই দিন আল্লাহর কাছে হিসাব দেওয়া লাগবে, ওই দিনকে বান্দা ভয় করো। ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। আল্লাহ বলেন, হাসরের ময়দানে আল্লাহ যখন আল্লাহ যখন ভূকম্পনটা কিয়ামতের আগে ঘটাইবেন, কেমন মারাত্মক হবে রে গোলাম। ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত। প্রত্যেকটা সন্তান, যেই সন্তান তার সন্তানকে দুধ দুগ্ধ পান করায় মা, মা তার সন্তানের কথা ভুলে যাবে। কোন মা তার সন্তানের কথা কোনো সময় ভুলতে পারে না, সব কিছু ভুলিয়া যায়, সন্তানের কথা ভুলতে পারে না।
আল্লাহ বলে, ও গোলাম, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদউ কুল্লু যাতি হামলিন হামলাহা। আল্লাহ বলে, ভালো করে শুনো, প্রত্যেকটা গর্ভধারিণী মা সন্তানকে গর্ভধারণ করা বড় মারাত্মক ব্যাপার, সন্তান প্রসব হওয়া বড় মারাত্মক ব্যাপার। ওয়াতাদউ কুল্লু যাতি হামলিন হামলাহা, এত কষ্ট হয় মনে হয় যেন সন্তান এই পেটে থাকার কারণে মার জানটা বের হয়ে যাবে। ওরে আল্লাহর বান্দা, এজন্য মা দৌড়াইয়া সিজারে যায়। আল্লাহ ডাক দিয়া বলে, ও গোলাম, ওরে বান্দা জানো, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদউ কুল্লু যাতি হামলিন হামলাহা। ও বান্দা, প্রত্যেকটা মা তার সন্তানকে এই জালজালা ভূকম্পনের কারণে বান্দা প্রসব করে ফেলবে। এরে আল্লাহর বান্দা, সাততলা দশতলা বিল্ডিং থেকে মা নেমে গেছে, বাবাই নেমে গেছে, সন্তানের খবরও নাই নাই, টাকারও খবর নাই, সম্পদের খবর নাই, সবকিছু ফালাইয়া রাস্তার মধ্যে হাজির। ওরে আল্লাহর বান্দা, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। আল্লাহ যে বলেছেন হাসরের ময়দানে বান্দা তার বাবা থেকে পালায়ন করবে, মা থেকে পালায়ন করবে, স্ত্রী থেকে পালায়ন করবে, ভাই থেকে পালায়ন করবে, বোন থেকে পালায়ন করবে, বন্ধু থেকে পালায়ন করবে, কেউ কারো পরিচয় দিবে না। আল্লাহর গোলাম, এই তো দুনিয়ায় আল্লাহ হাসরের ময়দানের চিত্রটা আমার আল্লাহ আল্লাহ তাআলা ভূমিকম্পের সময় বান্দারে দেখায় দিয়েছে। জির আওয়াজ বেশি জোর হয় নাই, কথা কন না কেন? সব ফালায় দিয়ে দিছে দৌড়, না বাচ্চা নিয়ে দৌড় দিছে? আরে বাচ্চা রাইখেই দিছে দৌড়। কোথায় টাকা, কোথায় পয়সা, কোথায় মা বাবা, যে যার মতো কইরা পারছে তো দিছে দৌড়। ঠিক কিনা জোরে বল? এখানে যদি সব ফালায়া একটু সামান্য পাঁচ সেকেন্ড ছয় সেকেন্ডে, পাঁচ সেকেন্ড আট দশমিক বা ছয় সাত দশমিক হয়েছে, এই সামান্য পাঁচ সেকেন্ডে যদি এ অবস্থা হয় তাহলে কেয়ামতের অবস্থাটা কেমন হবে একটু চিন্তা করা যায়? জোরে বলেন, একটু চিন্তা করা যায় যে কত ভয়ঙ্কর হবে।
সবাই যখন দাঁড়াইয়া থাকবে, কানা মিকদারুহু খামসিনা আলফা সানা, পঞ্চাশ হাজার বছর দাঁড়াইয়া থাকবে। এত কঠিন অবস্থা, পঞ্চাশ হাজার বছর বিচার কিছুই হবে না, এইভাবে দাঁড়ায় থাকবে। সবাই যখন পেরেশান হয়ে যাবে, এমন সবাই সবাই চিন্তা করবে বিচারটা শুরু হয়ে যাক। আল্লাহ বিচারটা শুরু করে দে। সবাই দৌড়াইয়া সর্বপ্রথম মানুষ আদম আলাইহিস সালামের কাছে উপস্থিত হয়ে যাবে। আল্লাহর বান্দাকে ডাক দিয়া বলবেন, ও আদম, আল্লাহ তাআলা আপনাকে আপনার রহমতের নূর দিয়ে আল্লাহ আপনাকে তৈরি করেছেন, আপনার মধ্যে রুহু ফুঁকে দিয়া আল্লাহ তাআলা আপনাকে সৃষ্টি করেছেন, এত দামি বানাইছেন, এত দামি করে আল্লাহ আপনাকে সৃষ্টি করেছেন। আরে আল্লাহর বান্দা, আপনি যদি আল্লাহর কাছে বলেন এত বছর পর্যন্ত আমরা দাঁড়াইয়াছি, বিচার শুরু হয় না, আমাদের বড় কষ্ট হচ্ছে, আল্লাহর কাছে বলেন হিসাব নিকাশ করে আমাদেরকে জান্নাতি বান্দাদেরকে যেন জান্নাতে যায়, আল্লাহ যেন একটা ফায়সালা করে দেন। এবার আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ তাআলা আজকের দিনে এত রাগান্বিত, ইন্নাল্লাহ রাব্বি গাযিবা, আল্লাহ।